হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শুটকি ভর্তার রেসিপি, কাঁঠালের বিচি ভর্তার রেসিপি শেয়ার করব। আমি প্রথমত শুটকিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তারপরে আমি এখানে দেখো উঠিয়ে নিছি। এখন পরিষ্কার করে নেওয়ার পর এখানে কাঁঠালের বিচি ভালোভাবে ধুয়ে নিতেছি। এবার আমি দিয়ে দিলাম চুলার উপরে সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ ভাজতাছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি আবারও তেল গরম করে রসুন ভেজে নিব। রসুনটাও ভেজে নিতেছি। আমি আগে থেকে মরিচ মানে ভেজে রেখে দিয়েছিলাম, তার কারণে এখন আর আমি মরিচ ভাজবো না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন শুটকি একটু ভেজে নিব। শুটকিটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিগুলো দেখো আমাদের সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটবো। যে পেঁয়াজ আর রসুন একসাথে নিয়ে আমি বেটে নিচ্ছি। এখন শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো ভালোভাবে আমি বেটে নিব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, এগুলো আগে থেকে হালকা ভাজা ছিল, এখন আমি আরেকটু বেটে নিতেছি আর কি। এভাবে ভর্তা বানালে সহজে নষ্ট হয় না। এভাবে ভর্তা বানালে অনেক মজা হয়, সহজে নষ্ট হয় না, আর দেখতে অনেকটা সুন্দর একটা কালার চলে আসে। খেতেও যেমন মজা, দেখতে অনেক সুন্দর। এখন আমি কাঁঠালের বিচি ভর্তা বানাবো। শুটকি ভর্তা কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। আর এখন কাঁঠালের বিচি দেখো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তোমরা আমার বাটা দেখে বুঝতে পারতেছো। অনেকে মানে আগুনে পোড়ায়, মানে যে তাওয়ার উপরে যে আর কাঁঠালের বিচি পোড়ায় ওইভাবেও ভর্তা বানানো যায়, কিন্তু আমি একটু সিদ্ধ করে নিছি যাতে একটু ভালোভাবে সিদ্ধটা হয়। এখানে শুকনো মরিচ বেটে নিলাম, রসুন পেঁয়াজ এগুলো বেটে নিতেছি। দেখো আমি ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এভাবে কাঁঠালের বিচি ভর্তা বানালে অনেক অনেক মজা লাগে। আর তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তা গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এই দুই পদের ভর্তা দিয়ে ভাত খেয়ে দেখো, অনেক অনেক মজা লাগবে আশা করছি। ভর্তাটা বাটা হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ শুটকি ভর্তাটা এত সুন্দর একটা কালার মানে আসছে, মানে ধারণার বাইরে, দেখে জিভে জল চলে আসে, এত সুন্দর একটা কালার আসছে শুটকি ভর্তায়। আর কাঁঠালের বিচি ভর্তাটা অনেক মজা হয়েছে।
আশা করছি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।